চারটে গুণ দরকার, একটা হচ্ছে পড়া, আর একটা হচ্ছে শোনা, একটা হচ্ছে লেখা, আর একটা হচ্ছে বলা। চারটের ওপর আপনাকে স্কিলড রাখতে হবে। একজন সফল ব্যবসাদার হতে গেলে এই চারটে বিষয়ের ওপর কিন্তু স্কিলকে ডেভেলপ করতে হবে। এবং বিশ্বের যারা তাবড় তাবড় ব্যবসাদার, যারা ফোর্বসের দেখবেন এক থেকে দশের মধ্যে আসে, এই চারটে গুণ তাদের কিন্তু আছে। এবং এই চারটে গুণ থাকলেই তবেই কিন্তু অ্যানালিটিক্যাল স্কিল দরকার। বিভিন্ন জায়গায় অনেক কাউন্সিলিং প্রোগ্রাম বা বিজনেস ম্যানেজমেন্টের প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করেছি, কোনো জায়গাতে কিন্তু এই চারটে স্কিল ডেভেলপ করার জন্য কিন্তু বলা হয় না। কারণ অ্যানালিটিক্যাল স্কিল যদি না থাকে, সো তার থটস যদি একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ঘোরাফেরা থাকে, তো আপনার বিজনেস এক্সপ্যানশন করা যাবে না, ডাইনামিক্যালি চিন্তা করার জায়গা নেই। এবং এই চারটে বলা যায় এক্সারসাইজ, আমরা যেমন ফিজিক্যাল এক্সারসাইজ করি না, সকালবেলা উঠে দৌড়ই, সকালবেলা উঠে নানা ধরনের কসরত করি, তার সাথে এই মেন্টাল এক্সারসাইজটা খুব দরকার। এই মেন্টাল এক্সারসাইজটার জন্য যে পড়ার জন্য যেমন বিভিন্ন ক্রিয়েটিভ জিনিসকে পড়াটা হচ্ছে সবচেয়ে আইডিয়াল জিনিস। বিভিন্ন ক্রিয়েটিভ মানে হচ্ছে লেখা তো প্রচুর আছে, কোনো কোনো জিনিস দেখবেন যে নেগেটিভ অ্যাপ্রোচ করছে খুব বেশি, আর কোনো কোনো জিনিস করছে খুব পজিটিভ অ্যাপ্রোচ। আমরা সারাদিন কোন বিষয়টা আমরা নেব, আমরা প্রত্যেক জায়গাতেই দেখছি, বা এই যে নিউজ মিডিয়া বলুন, ফেসবুকে অনেক তথ্য আসে, এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, সেটা হচ্ছে না। এই যে না হওয়ার কথাগুলো শুনে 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 আমাদের মস্তিষ্কের মধ্যে এমন একটা বিষয় চলে আসে যে মনে হবে আরে বাবা এটা হবে না, কোনো কাজ করার আগেই না শব্দটা চলে আসে। এই জায়গাটাকে যে বইগুলো পড়বেন সেই বইগুলোর মধ্যে পজিটিভ অ্যাপ্রোচ যেন থাকে। পজিটিভ অ্যাপ্রোচ যখন আপনার ব্রেন অ্যাডপ্ট করছে, সে কিন্তু প্রত্যেকটা জায়গাতে আপনাকে সাহস যোগাবে, মানে অল is well হবে, অবশ্যই হবে। তো ফাইন্ড the root, কোন রুটটা আমরা খুঁজব। তো বিশেষ করে যারা অনেকে প্রফেশনাল কোর্স করে, সিএ, সিএমএ, কস্ট কস্টিংয়ের সাথে কোম্পানি সেক্রেটারি বা ইঞ্জিনিয়ারিং, তাদের জন্য কিন্তু খুব দরকার এই পজিটিভ অ্যাটিটিউডটা তৈরি করা। দেখতে থাকো পরের ভিডিও। আমি অংশুমান, অবশ্যই সাবস্ক্রাইব করো।